নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। ধলাই বিধানসভা সমষ্টি তথা পুরো কাছাড় জেলার দুর্গোৎসব প্রস্তুতির দ্বিতীয় পর্ব আজ আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের Public News Next চ্যানেলে ইতিপূর্বে দুর্গোৎসব প্রস্তুতির প্রথম পর্ব আপনারা উপভোগ করেছেন। আজ আমাদের দ্বিতীয় পর্বে দুর্গোৎসবের বিস্তারিত তথ্য তুলে ধরেছেন কাছাড় কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য। একেবারে পৌরাণিক কাল থেকে আজ অব্দি দুর্গোৎসবের উপর বিশেষভাবে আলোকপাত করেছেন স্বপন শুক্লবৈদ্য। এছাড়াও ধলাইবাজার এলাকার দুর্গোৎসবের প্রস্তুতি নিয়ে নিজের মতামত তুলে ধরেছেন ধলাইবাজারের বিশিষ্ট পুরোহিত শঙ্কর ভট্টাচার্য। এছাড়াও আজ আমাদের এই পর্বে রয়েছে পালাইবস্তি এলাকার দুর্গোৎসবের প্রস্তুতি। পালাইবস্তি সার্বজনীন দুর্গাপূজা কমিটির সভাপতি উজ্জ্বলকান্তি দেবের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। এদিকে দুর্গোৎসব উপলক্ষে মৃৎশিল্পীরা প্রতিমা গড়ার কাজে জোরদার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। পুজো মণ্ডপ তৈরির কাজও অনেক স্থানে এগিয়ে চলছে। সব মিলিয়ে শারদোৎসবের জোরদার প্রস্তুতি চলছে ধলাই বিধানসভা সমষ্টিতে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
বৌদি, বড় মানি ব্যাগটা কত?
নমস্কার। আসন্ন শারদীয় দুর্গা দুর্গাপূজা উপলক্ষে ধলাই সমষ্টির অন্তর্গত আপন আপামর জনসাধারণকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এবার আমি লক্ষ্য করেছি যে সার্বজনীন পূজা কমিটির সদস্যবৃন্দরা ধুমধামের সহিত পূজা মণ্ডপের তৈরি করার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। এই যে আমাদের সমাজ শারদীয় দুর্গা পূজা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের, বিশেষ করে বাঙালি হিন্দুদের একটি সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠান। আমরা প্রতি বৎসর এই অনুষ্ঠান আমরা পালন করে থাকি। তো দুর্গাপূজা দুর্গাপূজা কী এবং কেন আমরা দুর্গাপূজা পালন করে থাকি, তার মাহাত্ম্য এবং গুরুত্ব সম্পর্কে কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। আমরা জানি যে মার্কণ্ডেয় পুরাণ অনু অনুযায়ী আমরা পেয়েছি, আমরা এটা জানতে পেরেছি যে অসুর অর্থাৎ মহিষাসুর স্বর্গে দেবতাগণকে পরাস্ত করে, ক্ষমতাচ্যুত করে এবং সমাজে ত্রাস এবং শান্তি বিঘ্নিত করে। এই মহিষাসুরের অকথিত নির্যাতন এবং অত্যাচার থেকে পরিত্রাণের লক্ষ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ অন্যান্য দেবদেবীরা তাদের তেজ এবং শক্তি দিয়ে দুর্গার সৃষ্টি করেন। এই দেবী দুর্গাই হচ্ছেন দেবদেবীদের সম্মিলিত শক্তির প্রতীক। তো আমরা লক্ষ্য করেছি যে এই দুর্গা দেবী দেবদেবীর বিভিন্ন প্রদত্ত অস্ত্রে সুসজ্জিত হয়ে তিনি বিজয়া দশমী বিজয়া তিথিকে মহিষাসুরকে হত্যা করেছেন এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করেছেন। এই দশমী তিথিতে অশুভ শক্তির প্রতীক মহিষাসুরকে হত্যা করে যে শুভ শক্তির উন্মেষ ঘটিয়েছিলেন বলেই বিজয় এই দশমী তিথিকে শুভ বিজয়া দশমী হিসাবে নামাঙ্কিত করা হয়। এই যে দুর্গাপূজা, এই দুর্গাপূজা হচ্ছে আমাদের ভারতের কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা, ঐতিহ্য এবং জীবনাদর্শের এক প্রতিমূর্তি। তার একটি ছোট্ট উদাহরণ আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমরা যারা সনাতন ধর্মাবলম্বীরা আমরা বর্ণাশ্রমে বিশ্বাস করি, অর্থাৎ চারটা বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো মা সরস্বতী হচ্ছেন ব্রাহ্মণ, আর সেনাপতি কার্তিক হচ্ছেন ক্ষত্রিয়, দেবী লক্ষ্মী হচ্ছেন বৈশ্য এবং গণেশ হচ্ছেন শূদ্র। এই কাঠামো, এই কাঠামোই সেটা নির্দেশ করছে। তাছাড়া আমাদের যে ভারতের যে জীবনাদর্শ, যে মূল্যবোধ, সেটাকে সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র খুব সুন্দরভাবে উনার খ্যাতনামা বন্দে মাতরম গীতের মাধ্যমে উনি উপস্থাপনা করেছেন। তো একটা জিনিস আমি এখানে বলবো যে এবারের যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজাকার তে আমি লক্ষ্য করেছি যে অনেক কমিটির সদস্যের সাথে আমি দেখা করেছি। ওনারা আমাকে জানিয়েছেন যে এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সমাজের যারা দুস্থ, দরিদ্র, তাদের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করব। অনুরূপভাবে আরও কয়েকটি কমিটির উদ্যোক্তারা আমাকে বলেছেন, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা নবমী তিথি উপলক্ষে গরিব এবং দুস্থ পরিবারের সদস্যের মধ্যে অন্ন বিতরণ করবেন। তাদের সেই উদ্যোগ এবং প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়, প্রশংসার দাবি রাখে। আমি তাদের সাধুবাদ জানাচ্ছি। তো এই যে পুজো যেটা হয়, সেই পুজো কেন হয়, তার গুরুত্ব এবং মাহাত্ম্য সম্বন্ধে কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। তো এখানে প্রভু শ্রী রামচন্দ্র রাবণকে হত্যা করার লক্ষ্যে উনি আশ্বিন মাস অর্থাৎ শরৎকালে উনি পূজা করেছিলেন বলে কে বলে এটাকে শারদীয় উৎসব বলে আখ্যায়িত করা হয়। অনুরূপভাবে রাজা সুরথ সুরথ উনি তার ঋতুরাজ্য পুনরুদ্ধারের লক্ষ্যে দুর্গাপূজা করেছিলেন এবং ওই পুজো তিনি চৈত্র মাসের অর্থাৎ বসন্ত ঋতুতে করেছেন বলে সেটাকে বাসন্তী পূজা নামে নামাকরণ করা হয়েছে। এখানে আমি একটা জিনিস বলবো, বিশেষ করে বিজয়া দশমী সম্পর্কে। তো গ্রামাঞ্চলে বিজয়া দশমীর উপলক্ষে একটা গান পরিবেশন করা হয়, সেটা হচ্ছে সপ্তমী অষ্টমী নবমী মায়ের আনন্দমতী, ও মায়ের কাল হলো বিজয়া দশমী। অর্থাৎ এই বিজয়া দশমীর আমরা তিন চার দিন যে আনন্দে অতিবাহিত করেছি, আর এই বিজয়া দশমীতে মাকে আমরা বিদায় জানাবো, তার জন্য সবাই আমরা ভারাক্রান্ত। কিন্তু আমি লক্ষ্য করেছি এই কাল মায়ের কাল নয়, এই কাল হচ্ছে আমাদের সমাজের কাল। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমাদের যে বর্তমান যে যুব সমাজ, সেই যুব সমাজের মধ্যে ওরা তাদের যে উত্তম নৃত্য, তারা যে অনেক নেশা দ্রব্য পান করে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে অনেক অসামাজিক কাজে ওনারা লিপ্ত হন, যার ফলে অনেকে আদালত এবং পুলিশের শরণাপন্ন হয়, যার ফলে সমাজে একটা ভুল বার্তা যায়। তো আমি এই উপলক্ষে এই উপলক্ষে আমি আমার যুব ভাইয়ের কাছে একান্ত অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি যে তোমরা শান্ত এবং সংযত হয়ে এই বিজয়া দশমী পালন করো, যাতে সমাজে একটা ভালো বার্তা যায় যে না, আমরা অপসংস্কৃতিতে বিশ্বাস করি না। আর তোমরা যেটা করছো সেটা হচ্ছে ভারতীয় কৃষ্টি সংস্কৃতির পরিপন্থী। আশা করি তোমরা এই সমাজের পরিপন্থী কাজ করবে না, সমাজের শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য তোমরা সচেষ্ট হবে। তো পরিশেষে আমি মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করব যে মা দুর্গা, তুমি আমাদের আশীর্বাদ করো, যাতে আমরা শান্তিতে সমাজে যেন শান্তি এবং সম্প্রতি বজায় রাখে। ধন্যবাদ। ভারত মাতা কি জয়।
নমস্কার। ধলাইতে এবার অনুমানিক দশটার মতো শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। প্রত্যেক প্যান্ডেলই যার যার সামর্থ্য অনুসারে প্যান্ডেলকে সাজিয়ে তুলছে।
রাস্তাঘাটের সমস্যার জন্য ব্যবসা বাণিজ্যের সামান্য আর্থিক দুর্বলতা দেখা দিচ্ছে, সেই কারণে সবাই যেন সেরকম পূজাকে যেভাবে চাইছে, চেষ্টা করছে যে সুন্দর ও সুসজ্জিত করে তোলার জন্য, তাতে আমার মতে মনে হয় একটু আর্থিক অবস্থা দুর্বল আছে। তবুও কমিটিরা চেষ্টা করছে সুন্দরভাবে সুষ্ঠুভাবে দুর্গাপূজাটা পরিচালনা করার জন্য এবং কিছু কিছু প্যান্ডেল হয়তো গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে, যারা দুস্থ মানুষ তারা যাতে সুন্দরভাবে এসে দেবতা পূজা দেখতে পারে, সেই সমস্ত অঞ্চলে গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে। আমি মা দুর্গার কাছে প্রার্থনা রাখছি এবছরের দুর্গাপূজা যেন সুন্দর ও সুষ্ঠুভাবে হয়, কোনো ধরনের কোনো গণ্ডগোল যাতে না হয়। সবাইকে সেদিক দিকে সজাগ থাকার জন্য আমি প্রত্যেক কমিটির প্রতি বিনম্র আবেদন রাখছি। এবার ধলাইতে যে সমস্ত কমিটিতে পূজা অনুষ্ঠিত হবে, বিশেষ করে আমাদের এখানে Lantugram Durga Puja committee, Sadagram Durga Puja committee, Dima market Durga Puja committee, Netaji club, সার্বজনীন Durga Puja committee Dhalai Bazar, Shantipara Durga committee, new road Durga Puja committee এবং একটা পারিবারিক পূজা দত্তবাড়ির, এই সমস্ত এবং ধলাই থানা রোড দুর্গাপূজা কমিটি। বিশেষ করে আমার যতটুকু মনে আছে এগুলা এই সমস্ত কমিটিতে এবার পূজা সুন্দরভাবে হবে এবং আমরাও চেষ্টা করব, যেহেতু আমি পূজা করি সুন্দরভাবে পূজা মা দুর্গার কাছে প্রার্থনা রাখি সবাইকে শরীর সুস্থভাবে রাখার জন্য, যাতে পূজার চার দিন সুন্দরভাবে তারা মণ্ডপে এসে মা দুর্গার চরণে অর্ঘ্য নিবেদন করতে পারে, সেই কামনা রাখি এবং সবাইকে আমার শারদীয় পূজার আন্তরিক ধন্যবাদ জানাই। নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম শঙ্কর ভট্টাচার্য, আমি প্রয়াত শৈলেন্দ্র ভট্টাচার্যের ছেলে। আমরা দুই ভাই।
এই অঞ্চলের পূজা পার্বণ আমরা এই মিলেই সম্পূর্ণ করি, যতটুকু আমাদের অধীনে থাকে বা আমার অধীনে ছাড়া যেগুলা পূজা অন্য পুরোহিতরা করেন, তারাও যাতে সুন্দর সুষ্ঠুভাবে পূজা পরিচালনা করেন। মা দুর্গা হচ্ছে তারা সুস্বাস্থ্য কামনাকারী, চার দিন থেকে তারা মঙ্গল মতো পূজা পার্বণা করে থাকেন।
নেতাজি ক্লাবের পক্ষ থেকে সার্বজনীন দুর্গাপূজা উপলক্ষে দুই হাজার পঁচিশে আমাদের পালই বস্তি দুর্গাপূজা উপলক্ষে প্যান্ডেল তৈরি হচ্ছে এবং প্রতি বছরের ন্যায় এই বছরে আমরা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা পূজা মাকে পুষ্পাঞ্জলি দিতে পারি সেজন্য আমরা সবাই আগ্রহী। তাই আজ আমরা সবাই একত্রিত হয়ে দুর্গাপূজার প্যান্ডেলের কাজ শুরু করেছি এবং অতি সত্বর আমাদের পূজা দুর্গাপূজার প্যান্ডেল শেষ হবে, তারপরে মায়ের আমরা সবাই পূজা উপাসনা করিব।
বাজেট কত আপনাদের?
আমাদের বাজেট প্রায় দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা। এলাকার নাম কি?
এলাকার নাম পালই বস্তি শনি মন্দির।
ও, কমিটি হয়েছে?
হ্যাঁ, কমিটি প্রেসিডেন্ট উজ্জ্বল কান্তি দেব, সেক্রেটারি হইল বিজয় কৃষ্ণ পান্ডে।
প্রেসিডেন্ট? ও, সেক্রেটারি? আপনাদের পূজার কত বছর হলো?
পূজার আমাদের প্রায় বিশ বছর হুম হুম চলছে।
বিশ বছর চলছে? কি কি অনুষ্ঠান আছে?
সব অনুষ্ঠান কি আমাদের ওই তো প্রসাদ বিতরণ হবে, মার পূজা হবে, ওইগুলি আর কি, ডান্স হবে বাচ্চাগুলার, ওইগুলো আর কি।
হুম কীর্তন, ডান্স হবে? ও আচ্ছা আচ্ছা।
বৌদি, বড় মানি ব্যাগটা কত?
লোহা মারতে পারো, কোনো অসুবিধা নেই। নিচে লোহা মারতে পারো, কিন্তু উপরটা অ্যাডজাস্ট করতে গেলে না না, নিচটা মারি দাও, উপরটা খালি অল্প বান্ধ।
বিশ্বজিৎ এটা আচ্ছা হইব হইব কিছু না, হইব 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 থাক। উপরে থার্মোকল পড়বো তো দেখা দিচ্ছে না, এমনি দেখা দিচ্ছে। ইঞ্চি দুই ইঞ্চি দুই ইঞ্চিটাই।